আরে তুই হচ্ছিস আমার ছোটবেলার বন্ধু, তোর আর আমার বন্ধুত্ব মজবুত রাখতে আরো শক্তিশালী করতে আমার শালির লগে আমি তোর বিয়ে দেবো। দোস্ত দোস্ত তুই যদি আমার শালিরে বিয়ে করিস তুই আমার ভাইরা হবি, শ্বশুরের যা জমি জমা আছে দুইজনে ভাগ করে খামু দোস্ত।
বলতাছি কি জীবন দুঃখ আইলো, সুখ আইলো, শীতকাল আইলো, কিন্তু কপাল একটা বউ আইলো না।
কি বলেন কি,
মা, আমার যখন জন্ম হয় তখন তুমি কোথায় ছিলে?
আমি তখন হাসপাতালে ছিলাম।
বাড়ি ফিরে আমাকে দেখে খুব খুশি হয়েছিলে, তাই না মা?
চাচি, চাচা কোনে গেছে?
বাবা, তোমার চাচা তো বিদেশে গেছে, এক বছর পরে আইবো।
ভাবি, আপনি কোনো টেনশন করেন না, যদি কিছু দরকার পড়ে আমাকে একবার কইবেন, আমি কইতরের নাগাল উড়ে আসমু।
চোর গ্রিল কাটতে পারে আর ফায়ার সার্ভিস গ্রিল কাটতে পারে না, একই ধরনের ফায়ার সার্ভিস। চোর যদি গ্রিল কাটতে পারে আর এটা ফায়ার সার্ভিস সবার সাথে লিংক আছে তাদের, আর তাদের কাছে গ্রিল কাটার জিনিস নাই। এটা আমার প্রশ্ন যে চোর, তাহলে তো চোরই ভালো।
ফেসবুকের পোস্ট দেখে জীবনে কোনোদিন অনুপ্রাণিত হব না। কে বন্ধু, কি আছে? একজন ফেসবুকে পোস্ট দিছিল ৫,০০০ টাকা বেতনে বিয়ে করছে না, বছর না ঘুরতে এখন বেতন ৪০,০০০। সেই লোভে আমি ১৫,০০০ টাকা বেতন পাওয়া অবস্থায় বিয়ে করছি। আজ বছর না ঘুরতেই বউ নেই, চাকরিও নাই।
I love you.
সবাই তো একই ভাবে প্রপোজ করে, তুমি একটু ইউনিক ভাবে প্রপোজ করো।
যদি হাতে রাখো হাত, তাহলে আমি ভাঙতে দিব আমার বাপের দেওয়া খাট।
বলতাছি কি, মেয়েদের বিয়ের বয়স হইলে নাকি ঘন ঘন শাড়ি পরে, তো আমার তো বিয়ের বয়স হইছে, আমি তো ঠিক করে লুঙ্গি পরতে পারি না।
বলেন কি,
শোনা জানো, কালকে রাত্রে না তোমাকে আমি স্বপ্নেতে দেখছিলাম, আর সবচেয়ে বড় কথা কি, তোমার গায়ে না একটা কাপড়ও ছিল না।
একদিন দেখেই উনকে করিচ্ছ, আমি তো তোমাকে প্রতিদিনই দেখি।
তুই তো সেই তিলা চাউরে রে।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
দাদি, কওসে লাভ ম্যারেজ ভালো না অ্যারেঞ্জ ম্যারেজ ভালো?
Love marriage.
কিবা করে লাভ ম্যারেজ ভালো?
কিবা কইরা আবার যত টাইমে অ্যারেঞ্জ ম্যারেজ সালারা ঘন্টা উড়াবো, তত টাইমে আবার লাভ ম্যারেজ সালারা দুই রাউন্ড মাইরা হালাবো।
হাসিস না, তোর হাসি দেখলে আমার গা জ্বলে। তোর লাহান মাইয়া গুলারে দেখছস, ওরা কেমনে চলে আর তুই কেমনে চলস? ঠিক মতো দাঁত মাজস না, হাত মুখ ধোস না, চুল আঁচড়াস না, গোসল করস না, আর ঠিক মতো কাপড়টা পর্যন্ত পরতে পারস না। মাইসে কি কয়?
দেশে নতুন সরকার আসবে, সবকিছু নতুন হবে, উন্নত হবে।
পানের দামটা কমবো নি?
আজ থেকে তোর আর আমার মধ্যে কোনো সম্পর্ক নাই, তোর সাথে আমার ব্রেকআপ।
যা যা, আমার কাছে তোর হাতে খারাপ খারাপ ভিডিও আছে না, ওইলে দেখিস নি ফেসবুকে ভাইরাল করে দেবো।
দে দে, মানুষ একটু দেখুক তোরটা করতো না।
কে তোর বোনের আছে ময়লা দে, একদিন মজা কিনা দিছি না কেমনে সে চলেছস।
হালা রে হালা, তুই আমার বোনের ডিস্টার্ব করস, তুই আমার টার্গেটে ফিরে আসস গা দিচ্ছিস। তোর আম্মার তুই যে চিন্তাস না আমি কেডা।
এ বদনা, এ ধর্ষণ কাক কয় কত? কর্তার ইচ্ছায় কর্ত্রীর অনিচ্ছায় হস্তের উপর হস্ত ফেলিয়া জোরপূর্বক বস্ত্র খুলিয়া একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করিয়া অপর একটি লম্বদণ্ড অনবরত ওঠানামা করিলে যে ঘর্ষণের সৃষ্টি হয় তাকেই ধর্ষণ বলে।
সামান্য একটা কথায় রাগ করে খাওয়া দাওয়া বাদ দিয়ে এখানে বসে থাকলে হবে? মানছি ভুলটা আমার, কিন্তু আমি কার?
আমার।
তাহলে ভুলটাও তো তোমার।
আমরা ডাকাত, তোর কাছে কি কি আছে তাড়াতাড়ি বের কর, কোনো কথা কব না। স্যার আমার কাছে কিচ্ছু নাই, আমি গরিব। তাহলে এক কাম কর, প্যান খোল। কে প্যান খুলবো কা? আপনি কি করবেন? তোর একটা বাল ছিড়মো। সি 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 সি, ওটা কা ছিড়বেন? না ছিড়লে তো কালকে তোর এলাকার চার দোকানত বসে থেকে বড় বড় গপ্প দিব। কালকে আমাকে ডাকাত ধরছিল, আমার কোনো বালই ছিড়তে পারেনি। আমরা ডাকাত, কেউ কোনো কথা কবেন না, পুরা ট্রেন ডাকাতি করিচ্ছি। আচ্ছা কন, আপনার নাম কি? আমার নাম সকিনা। আহারে, সকিনা আমার মায়ের নাম। আচ্ছা ঠিক আছে, আপনি মাফ করে দিন, যান। আচ্ছা তারপর আপনার নাম কি? আমার নাম বদনা, কিন্তু পাড়ার লোকজন আমাকে আদর করে সকিনা কয়া ডাকে।